দু হাজার চব্বিশ সাল s নামের জাতক জাতিকাদের জন্য কি কি সুখবর বয়ে আনছে বা দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই s নামের জাতক জাতিকারা কি কি সুফল পাবেন বা পেতে চলেছেন, আজকের এই ভিডিওতে আমি জানাবো। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, আগামী দিনে তাদের ভাগ্যফল কেমন হবে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমি আপনাদের জানিয়ে দিতে পারি, নামের আদ্য অক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা যায় সে থেকে বিচার বিবেচনা করে দু হাজার চব্বিশ সাল s নামের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের ভিডিওতে আমি জানাবো দু হাজার চব্বিশ সালে s নামের জাতক জাতিকারা কি কি সুখবর পেতে চলেছেন। তাই নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। অমৃতবাণী ইউটিউব চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আর যদি পরবর্তীকালে অমৃতবাণী ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে চান, পেতে চান, অতি অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, এই অনুরোধ রইল। এবার সরাসরি চলে আসা যাক দু হাজার চব্বিশ সাল নিয়ে। দু হাজার চব্বিশ সালটি আপনাদের কেমন যাবে, দু হাজার চব্বিশ সালে আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে, এই বিষয়টি এখন অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয়। দু হাজার চব্বিশ সাল s নামের জাতক জাতিকাদের জন্য বেশ ভালো ফলদায়ক হবে। তাই দু হাজার চব্বিশ সালে s নামের জাতক জাতিকাদের যে যে সুফল পাবেন আজকের ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখারও অনুরোধ রয়েছে আপনাদের। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই একটু হলেও অবশ্যই দৈবিক ক্ষমতার অধিকারী। এদের মধ্যে বেশ কিছু ক্ষমতা রয়েছে যা অন্যান্য জাতক জাতিকাদের মধ্যে নেই। আপনি যদি একজন s নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, অতি অবশ্যই বিষয়টি বুঝতে পারছেন। তবে এই s নামের জাতক জাতিকারা যখন যেটা ভাবে তখন সেটাকে অবশ্যই করে দেখায়, অর্থাৎ এদের সেই কাজ করার যথেষ্টই ক্ষমতা রয়েছে। s নামের জাতক জাতিকারা জীবনে প্রচণ্ড চেষ্টা করে নিজেদের কর্মফলের দ্বারা কিন্তু সুফল লাভ করতে পারে। তাই s নামের জাতক জাতিকাদের এই বিষয়টিও কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। s নামের জাতক জাতিকারা জীবনের সুখ শান্তি সমৃদ্ধির জন্য প্রচণ্ড পরিশ্রম করতে পারেন। তবে দু হাজার চব্বিশ সালটি হবে তাদের জন্য ব্যতিক্রমী। তারা অবশ্যই অনেক বেশি সুযোগ সুবিধা পাবে। যদি বলা যায় তাহলে প্রথমেই বলি সরকারি চাকরির ক্ষেত্রে।
দেখুন, সরকারি চাকরি সবার হবে না, সরকারি চাকরি খুব কম মানুষেরই হয়, এসব আমরা সবাই জানি। তবে এবারে যাদের s নাম দিয়ে শুরু তাদের সরকারি চাকরির কিন্তু বেশি যোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ওভারঅল যদি আপনি দেখতে চান তাহলে যাদের নামের প্রথম অক্ষর s অক্ষর দিয়ে শুরু, সেক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু বেশ ভালো যোগ রয়েছে। যারা বেসরকারি চাকরির চেষ্টা করছেন তারাও কিন্তু মন মতো চাকরি পাবেন, অর্থাৎ চাকরি ক্ষেত্রে বেশ উন্নতি হতে পারে s নামের জাতক এবং জাতিকাদের। এছাড়া যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু আপনাদের অগ্রগতি হবে। কখনোই দু হাজার চব্বিশ সাল আপনাকে ফাঁকা হাতে ফেরবে না, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি যে পথেই যাবেন না কেন সেই পথেই কিন্তু আপনি সুফল পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি যে পথেই যাবেন না কেন সে পথেই আপনি সুফল পেতে পারেন। তাই s নামের জাতক জাতিকারা সেই ফল লাভ করবে। হ্যাঁ, s নামের জাতক জাতিকাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, অর্থাৎ তারা সেই ফল লাভ করবে। s নামের জাতক জাতিকাদের আরেকটি বিষয়, বিশেষ বিষয় ঘটবে, তা হলো এরা কিন্তু জীবনে অনেকটা সুখ শান্তি সমৃদ্ধিও লাভ করবে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে যারা বিবাহ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ, বা যে কোনো নতুন সম্পর্কে যদি জড়াতে চান দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য যথেষ্টই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া s নামের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে এইসব বিষয়গুলি ছাড়াও আরো কয়েকটি বিষয় বলা যেতে পারে। যারা খেলাধুলার লাইনে আছেন, নাম করতে চাইছেন, তাদের কিন্তু খেলাধুলাতে বেশ উন্নতি হবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন উন্নতি হবে। যারা ডাক্তারি অথবা নার্সিং অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই দু হাজার চব্বিশ সাল কিন্তু খুব ভালো বছর যেতে চলেছে। দু হাজার চব্বিশ সালের ভাগ্যফল কেমন হবে এই নিয়ে বিস্তারিত ভিডিও ইতিপূর্বে আমাদের চ্যানেলে দেওয়া আছে। তাই যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই আমাদের চ্যানেলগুলির অন্যান্য ভিডিওগুলি দেখুন, সেই ভিডিওতে আপনি কিন্তু পেয়ে যাবেন দু হাজার চব্বিশ সালে s নামের জাতক জাতিকার ভাগ্যফল কেমন যেতে চলেছে। তবে দু হাজার চব্বিশ সালে s নামের জাতক জাতিকারা কিন্তু আজকে যে পজিশনে আছে তার থেকে বহু গুণ উন্নতি করবে। বিশেষ করে যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত তারাও কিন্তু দারুণ উন্নতি করতে চলেছে এই দু হাজার চব্বিশ সালে। হ্যাঁ বন্ধুরা, যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত তারাও কিন্তু দারুণ উন্নতি করতে চলেছে এই দু হাজার চব্বিশ সালে। এই সব বিষয়গুলি দু হাজার চব্বিশ সালে জাতক জাতিকাদের সাহায্য করতে চলেছে। আমরা এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নিয়ে প্রতিনিয়ত ভিডিও উপস্থাপন করি। তাই যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হন বা আপনার প্রিয়জনের নামের শুরুটা এস দিয়ে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার। দু হাজার চব্বিশ সাল এস নামের জাতক জাতিকাদের জন্য কি কি সুখবর বয়ে আনছে বা দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই এস নামের জাতক জাতিকারা কি কি সুফল পাবেন বা পেতে চলেছেন, আজকের এই ভিডিওতে আমি জানাবো। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আগামী দিনে তাদের ভাগ্যফল কেমন হবে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমি আপনাদের জানিয়ে দিতে পারি, নামের আদ্য অক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা যায় সে থেকে বিচার বিবেচনা করে দু হাজার চব্বিশ সাল এস নামের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। আজকের ভিডিওতে আমি জানাবো দু হাজার চব্বিশ সালে এস নামের জাতক জাতিকারা কি কি সুখবর পেতে চলেছেন। তাই নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। অমৃতবাণী ইউটিউব চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আর যদি পরবর্তীকালে অমৃতবাণী ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে চান, পেতে চান, অতি অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন।